চলো চলো আমরা সাথে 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 সাথে। ও একজন পড়ে গেছে, আরেকজন শেষ মোট যাইতে পারলে হইলো।
মিষ্টি ওই
আইসে শেষ। 6টি কলম, এটা বাদ, এই অপশন অন্য একটা নেও। একটি পেন্সিল বক্স, এই যে তোমার জন্য চমৎকার একটা পেন্সিল বক্স।
হাত তালে দাও, হাত তালে দাও,
হাত পিছনে, হাত পিছনে। রেডি? হইছে না, হইছে না, হইছে না। একজন রেডি? দেখা যাক। এই হাত, হাত চাললে হইতো না, হাত চাললে হইতো না, হাত চাললে হইতো না। আরে বাপরে, এলা দিয়ে করে, এলা দিয়ে বিদ্যুৎ গতিতে আই পড়ছে।
হাত তালে দাও, হাত তালে দাও।
শুরু করো, শুরু করো। আমরা দেখি কেডা আগে কাইক দে তাকের মধ্যে, কেডা আগে কাইক দে দেখি। একজনে পড়ে গেছে, আরেকজন আই পড়ছে। আসো, পুরস্কার নিবা তুমি, দেখো তো, ওঠাও। কি পুরস্কার?
একটি মন এটা স্যার।
মগ কোথায়? এই যে তোমার জন্য চমৎকার একটি মগ।
হাত তালে দাও, হাত তালে দাও, হাত তালে দাও।
রেডি? দুই বান্ধবী কি করছে দেখি আমরা, দুই বান্ধবী কি করছে। তেল এখনো বাকি আছে, যে আগে যেতে পারবে নবরত্ন তেল। একজন পড়ে গেছে, আরেকজন, আরেকজন, আরেকজন আইতে পারছে শেষ পর্যন্ত।
আস্তে
দেখি কি নেন আপনি, দেখেন তেল পান কিনা।
টুথপেস্ট।
এই যে ম্যাডামের জন্য টুথপেস্ট। রেডি? হাত পিছনে, হাত পিছনে। রেডি? চলো দেখা যাক কে কি করতে পারে। দুই বান্ধবীর মধ্যে প্রতিযোগিতা, দুই বান্ধবীর মধ্যে প্রতিযোগিতা, দুই বান্ধবীর মধ্যে প্রতিযোগিতা। কেডা গাইছে? দীপ্তি আগে আইছে। দেও কি আছে তোমার জন্য? একটি মোম রং পেন্সিল। এই যে তোমার জন্য পুরস্কার একটি রং পেন্সিল।
হাত তালে দাও, হাত তালে দাও।
শুরু করি, দেখি আমরা, দেখি আমরা। হ্যাঁ, আমরা দেখতেছি আগে আইতেইব, আগে আইতেইব, আগে আইতেইব, আগে। আমার ছেলে
না না, আমার ছেলে না।
রেডি? নেন ম্যাডাম, কি উঠাইবেন উঠান দিই। কিরে আমার
রং পেন্সিল।
ম্যাডামের জন্য ওই যে রং পেন্সিল, তোমার মেয়ে রং পেন্সিল। শুরু করো, শুরু করো। আমরা দেখি কার পাও আগে যা, কার পাও আগে যা, কার পাও আগে যা। চলছে, চলছে। ও
তুমি মামুনি তুমি বসো। একটি জমি দিবা, হাত তালে দাও, হাত তালে দাও।
একটি হাততালি মারো না কেন সবাই? হ্যাঁ হ্যাঁ, চলুক চলুক, এগিয়ে চলছে দুইজনে আস্তে আস্তে। ম্যাডাম পড়ে গেছে, দেখি স্যার শেষ পর্যন্ত যাইতে পারে কিনা। দেখি স্যার কি করে শেষ পর্যন্ত। হ্যাঁ স্যার উড়েন, খুলেন
আল্লাহ তেল দাও।
খুলেন।
সাবান সাবান সাবান
নিয়ে দেলাই দিচ্ছে। সাবান সাবান।
সাবান।
হাত ছাড়া যাইব না, হাত পিছনে। আরো কাছাকাছি দাও, আরো কাছাকাছি, দুইজন আর একটু কাছাকাছি। হ্যাঁ, দুই বান্ধবী, হাত পিছনে, দুইজনের হাত পিছনে, হাত পিছনে। রেডি? হাত পিছনে, হাত পিছনে। এই হাত ছাড়ে দিছো তুমি, হাত পিছনে, হাত পিছনে রাখা। দুইজন চলছে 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 চলছে।
কি হাত বুট আরো আছে? ঠিক আছে, আচ্ছা শেষ।
হাত তালি মারো।